ভিউয়ার্স, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের কি দায়িত্ব ও কর্তব্য? Management training officer, that means M T O. Garments ইন্ডাস্ট্রিতে একজন ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের কী দায়িত্ব বা কী কর্তব্য বা কীভাবে কী শিখবে, কীভাবে শুরু করবে, এটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলতে আসছি। সেটা হচ্ছে, একজন management training officer M T O যখন যেদিন জয়েন করবে, ঠিক তার পরের দিন থেকেই সে প্রত্যেকটা ডিপার্টমেন্টে সাত দিন করে কাজ করবে। প্রথমে কাজ করবে ইয়ার্ন থেকে শুরু করে yarn test, yarn yarn receive কীভাবে হয়, ইয়ার্ন কীভাবে বুকিং হয়, ইয়ার্ন টেস্ট কীভাবে হয়, ইয়ার্ন নিয়ে কাজ করবে সে সাত দিন। সাত দিন কাজ করার পরে তারপরে কাজ করবে নিটিং নিয়ে কাজ করবে সাত দিন। কীভাবে নিটিং করা হয়, কোন মেশিনে কোন ডায়া কত গেজ, কীভাবে নিটিং করে, কীভাবে সাবকন্ট্রাক্টে পাঠায়, কীভাবে সাবকন্ট্রাক্ট থেকে আসে, কীভাবে ব্যাচে দেয়, কীভাবে স্টোর থেকে ইস্যু করে, কীভাবে স্টোর থেকে আবার ফেব্রিক্স পাঠায়, নিটিং করার পরে ফেব্রিক্স পাঠায়, কত ডায়া দিলে কত জিএসএম হবে, কত গেজ, কত ইয়ার্ন কাউন্টের নিটিং সুতা দিয়ে নিটিং করলে কত জিএসএম হবে, এভাবে সাত দিন শিখবে আবার। তারপরে আবার যদি বলি ডাইং নিটিং করার পরে সে শিখবে ব্যাচ, কীভাবে ব্যাচ করে, কোন মেশিনের কত কেজি ক্যাপাসিটি, লোডিং ক্যাপাসিটি কত, ডাইংয়ের কত ক্যাপাসিটির কত পার্সেন্ট লোড হবে, কোন কাপড় কোন মেশিনে ডাইং ভালো করা যায়, কোন মেশিনে কত ডিগ্রি টেম্পারেচার ওঠাতে হয়, কোন ফেব্রিক্সের ক্ষেত্রে কত টেম্পারেচার ওঠাতে হয়, সব কিছু সে দেখবে সাত দিন। তার মানে ইয়ার্নে সাত দিন, নিটিংয়ে সাত দিন, ব্যাচে সাত দিন, ডাইংয়ে সাত দিন। ব্যাচে ব্যাচ আর ডাইং একদিন সাত দিনে করলে হবে। তারপরে ফিনিশিং, ফেব্রিক্স ফিনিশ কীভাবে করে, কম্প্যাক্টিং কীভাবে করে, স্ট্যান্ডার্ড কীভাবে করে, কীভাবে শেড ম্যাচ না হলে কী করে, কীভাবে কোয়ালিটি একিউএল করে, ফোর পয়েন্ট সিস্টেমে কীভাবে পাস করে, সব দেখবে একজন M T O, management training officer. M T O management training officer দেখবে ডাইংয়ের ফেব্রিক্সের কোয়ালিটি কী ধরনের সমস্যা থাকতে পারে, ফেব্রিক্সে কী পার্টটা আসতে পারে, কীভাবে কী হতে পারে, কীভাবে শেড আসতে পারে, রানিং শেড হতে পারে, কলার টু বডি ম্যাচ কী অসুবিধা হতে পারে, সব ধরনের সমস্যা শিখবে। সাত দিন শেখার পরে তারপরে নিটিং ইয়ার্ন সাত দিন, নিটিং সাত দিন, ডাইং সাত দিন, ডেলিভারি প্লাস কোয়ালিটি সাত দিন। এবার আসি কাটিং সাত দিন। কাটিংয়ে কীভাবে কাটিং করা হয়, কীভাবে কনজামশন চেক করা হয়, কীভাবে ফেব্রিক বুকিংগুলো চেক করা হয়, সবগুলো সে শিখবে। সাত দিন শিখতে পারলেই, সাত দিন করে শিখতে পারলে পুরো ফ্যাক্টরি সম্পর্কে, পুরো ফ্লোচার্ট সম্পর্কে তার একটা বেসিক ধারণা এসে যাবে। তখন সে ডেস্কে বসলে কাজ করতে তার জন্য সহজ হয়ে যাবে। এরপরে যদি আসি হচ্ছে কাটিং সাইজ সেট কীভাবে কাটে, কেন সাইজ সেট কাটে, কীভাবে ইম্পোর্ট ইম্পোর্টের জন্য রেডি করে, গুডস প্রিন্টে পাঠায় কীভাবে, এমব্রয়ডারিতে পাঠায় কীভাবে, অনেক ইস্যু আছে সেখানে, শেখার অনেক জিনিস আছে, সেগুলো সব কিন্তু শিখতে হবে। এবার আসি হচ্ছে সুইং, কীভাবে সুইং করে, কীভাবে লেআউট করে, কোন মেশিনের কী সেলাই, কী ধরনের সেলাই করা হয়, কোন মেশিনের সুইং থ্রেডে কত কনজামশন করা লাগে, কী ধরনের ওয়েস্টেজ হয়, কি প্রথমে আউটপুটের কী ধরনের করতে হয়, লেআউট কীভাবে করে, অপারেশন বুলেটিন বুলেটিন কীভাবে করে, আই কী করে, প্রোডাকশনের লোকজন কীভাবে কাজ করে, তা দেখার জন্য ঘুরে ফিরে দেখা শেখার জন্য সাত দিন ওখানে সময় দিতে হবে। তারপরে ফিনিশিং, ফিনিশিংয়ে ঠিক এভাবে সাত দিন কাজ করতে হবে, কাজ করতে হবে। ফিনিশিং কীভাবে আয়রন করে, কীভাবে স্যাকারিং করে, ঘন্টায় কত পিস করতে পারে, কোয়ালিটি কোয়ালিটি কীভাবে গেট আপ করে, কী চেক করে কীভাবে, ফোল্ডিং কীভাবে করে, হ্যাংটেক প্রাইস টেক কীভাবে কার্টুন করে, কীভাবে ফোল্ডিং করে, কীভাবে রেশিও মেনটেন করে, কীভাবে প্যাকিং লিস্ট করে, সবগুলো দেখতে হবে। তার ইন্সপেকশনে দেখবে একুয়েল কীভাবে করে, একুয়েলের টু পয়েন্ট ফাইভ সিস্টেম এবং ওয়ান পয়েন্ট ফাইভ সিস্টেম কীভাবে একুয়েলের একুয়েল করে, এখানে সাত দিন দেখবে। তার মানে সব মিলায় যতগুলো সেকশন আছে, মেজর মেজর সেকশন, সেই সেকশনগুলোতে তারা যদি সময় দেয় সাত দিন করে প্রতি সেকশনে সময় দিতে পারলে তার জন্য সহজ হয়ে যাবে। এটা হলো আজকে আমার বিষয় ছিল, একজন ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার কীভাবে কাজ শুরু করবে এবং কীভাবে কাজ শিখবে। প্রত্যেকটা সেকশনে যদি সে কাজ করতে পারে এবং চায় তাহলে তার জন্য ক্যারিয়ার গড়তে সহজ হবে এবং সে নখদর্পণে চলে আসবে সবগুলো সেকশন। যখনই ডেস্কে বসবে কাজ করবে তখন সব তার মাথায় থাকবে। এ হলো MTO ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের কাজ শেখার রাস্তা। Thank you, ভালো থাকবেন, সালাম আলাইকুম।